আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সহীহ বুখারী কিতাবুল ঈমান ভিডিও সিরিজ অষ্টমে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং একই অধ্যায়ের উপর ধারণকৃত আমার প্রথম থেকে সপ্তম ভিডিও যারা দেখেছেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আমাদের আলোচ্য বিষয় কিয়ামত কখন সংগঠিত হবে। আলোচ্য বিষয়ের উপর সহিহ বুখারীর কিতাবুল ইমানের পঞ্চাশ নং হাদিস এবং পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করব এবং এর উপর সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরব ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। পঞ্চাশ নং হাদিসটি হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারিসান ইয়াওমান লিন্নাস ফাআতা রাজুলুন ফাকালা মাল ঈমান ক্বালা আল ঈমান ওয়া আন তু'মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া বিলিকাইহি ওয়া তু'মিনা বিল বাসি ফাকালা মাল মাল ইসলাম ক্বালা আন তা'বুদুল্লাহা ওয়া লা তুশরিকা বিহি শাইআ ওয়া তুকিমাস সালাতাল মাকতুবাতা ওয়া তুআদ্দিয়াজ যাকাতাল মাফরুদাতা ওয়া তাসুমা রমাদান ক্বালা মাল ইহসান ক্বালা আল ইহসানু আন তা'বুদুল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক ক্বালা মাতাস সাআ ক্বালা মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। ثم تلا النبي صلى الله عليه وسلم قل إنما علمها عند الله قال هذا رجل جبريل يعلم الناس دينهم। আলোচ্য হাদিসটি অনেক বড় হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মানুষদের জন্য বাইরে ছিলেন। এমন সময় একজন আগন্তুক আসলেন এবং এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে চারটি প্রশ্ন করলেন। যে চারটি প্রশ্ন আমরা হাদিসের মধ্যে বলেছি। প্রথম প্রশ্ন ঈমান কি জিনিস, দ্বিতীয় প্রশ্ন ইসলাম কি জিনিস, তৃতীয় প্রশ্ন ইহসান কি জিনিস, চতুর্থ প্রশ্ন কিয়ামত কখন সংঘটিত হবে। আজকে আমাদের আলোচ্য বিষয় এই চতুর্থ প্রশ্ন নিয়ে, কিয়ামত কখন সংঘটিত হবে। এই প্রশ্নের জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, প্রশ্নকারী অপেক্ষা জবাবদাতা অধিক জ্ঞাত নন। এবং তিনি পবিত্র কালামুল্লাহ শরীফের একটি আয়াত অর্থাৎ সূরা লুকমানের চৌত্রিশ নং আয়াত তেলাওয়াত করলেন, কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, নবী আপনি বলুন কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার নিকটেই আছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগন্তুক চলে গেলে বললেন, লোকটি হচ্ছে জিবরিল আমিন, সে মানুষের সুরাতে তোমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য এসেছেন। তো আমরা এই আয়া এবং এই যে লুকমানের চৌত্রিশ নং আয়াত এবং এই আয়াতের অর্থবোধক আরও বেশ কিছু আয়াত পবিত্র কালামুল্লাহ শরীফে এসেছে। আমরা আরও দু একটি আয়াত শুনি। যেমন সূরা সাবাত তেষট্টি নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসআলুকান নাসু আনিস সাআ, নবী মানুষেরা আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে। কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ, আপনি বলুন কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার নিকটেই আছে।
তারপরে সূরা হামিম সাজদার সাতচল্লিশ নং আয়াতে আসছে, ইলাইহি ইউরাদ্দু ইলমুস সাআ, কিয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার উপরেই ন্যস্ত। এই সমস্ত আয়াত থেকে এবং হাদিসটি থেকে আমরা বুঝতে পারলাম যে কিয়ামত কখন সংঘটিত হবে এর জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার নিকটেই আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও জানতেন না, ফেরেশতা জিবরিল আলাইহিস সালামও জানতেন না। এবং অন্য হাদিসেও আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করলে সাহাবাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরস্কার করেছেন এবং বলেছেন, কিয়ামত নিয়ে তোমরা এত ব্যতিব্যস্ত না হয়ে কিয়ামতের জন্য তোমরা কি সংগ্রহ করছো সেই বিষয়ে বেশি ব্যতিব্যস্ত হও। তো আজকে অনেক দুঃখ এবং পরিতাপের বিষয়, আমাদের সমাজের কিছু কিছু আলেমরা এমন আছেন যে কিয়ামতের নির্ধারিত ডেট, তারিখ, সাল এমনকি ঘোষণা করে দেন, যা অত্যন্ত ধৃষ্টতাপূর্ণ কথা। অবশ্য হাদিস শরীফে কিয়ামতের কিছু আলামতের কথা আছে, আমাদের আলোচিত এই হাদিসটিতেও আছে, যেটি আমি তেলাওয়াত করি নাই আরবিতে। তো কিন্তু এই আলামতের উপর ভিত্তি করে কখনোই মানে নির্ধারিত তারিখ, ডেট বলার সুযোগ নাই। কারণ আজকে পৃথিবীর যে অবস্থা, এর থেকে খারাপ অবস্থা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরেও ছিল। যেমন স্বয়ং খোলাফায়ে রাশেদিনের জামানায় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে মুসলমানদের ভিতর মারামারি কাটাকাটি লেগে গেল, জঙ্গে জামাল, জঙ্গে সিফফিন, তারপরে ইয়াজিদের জামানা, মারওয়ানের জামানা, যেখানে মনে হলো কাবা শরীফের উপর হামলা করা হলো, মসজিদুন নববীর উপর হামলা করা হলো, কামান দাগানো হলো, যেন মনে হলো কি ইসলাম শেষ হয়ে যাবে। তেমনিভাবে উমাইয়া যুগে, আব্বাসী যুগে তো মুসলমানদের চরম বিপর্যয় আসলো, তো লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করা হলো, বাগদাদের রক্ত রঞ্জিত হলো বাগদাদের রাজপথ। তখনও মনে হলো মনে হয় ইসলাম দুনিয়ার থেকে মিটে যাবে বা কিয়ামত সংঘটিত হয়ে যাবে, কিন্তু হয়নি। তো সুতরাং কিয়ামত কখন সংঘটিত হবে আল্লাহ তাআলাই ভালো জানেন, যে কথা আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন এবং হাদিসের আলামতের উপর ভিত্তি করে কথা বলার কোনো সুযোগও নাই, যেখানে কালামুল্লাহ শরীফে স্পষ্টভাবে বলা হয়েছে। আমাদের আরেকটি জিনিস বোঝা দরকার, যে কোনো বিষয়ে কালামুল্লাহ শরীফে স্পষ্টভাবে বলা হলে সেই বিষয়ের হাদিস বা অন্য কিছু খোঁজার বা অন্য কোনো মনীষীর কথা শোনার কোনো দরকার নাই। কারণ হাদিস কোরআন হচ্ছে লা শাক্কা লা রয়বা, এতে কোনো সন্দেহ নেই। এমনকি রসুলের সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ কোরআনের বাইরে কোনো কিছু শুনতে চাইতেন না। এমন হাদিস শরীফে এর থেকেও বহুত প্রমাণ আছে। যেমন আমি যদি উদাহরণ হিসেবে একটি আজকে বলি, সহিহ বুখারীর কিতাবুল জানায়েজের দুশো ছিয়াশি, সাতাশি, আটাশি তিনটি হাদিসে পরপর এই সংক্রান্ত বিষয়ে আলোচনা আছে যে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আহত হলেন তখন সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একজন সাহাবী খুব এসে খুব ক্রন্দন করছিলেন ওনার মহব্বতে। তখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি কেঁদো না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন ব্যক্তির মৃত্যু শোকে যদি তার আত্মীয় স্বজনগণ কাঁদে তাহলে তার কবরে আযাব হয়।
তো উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে শহীদ হয়ে গেলেন এবং উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা নিয়ে উনাকে জানাজা এবং দাফন কাফনের পরে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, উমর ইবনুল খাত্তাবের এই কথা সঠিক না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেননি। কারণ পবিত্র কুরআনে আছে লা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, যেটি সূরা আনআম এবং সূরা বনী ইসরাঈলের ভিতর আছে। মহান আল্লাহ তাআলা বলেন একজনের পাপের বোঝা আরেকজনের ঘাড়ে চাপানো হবে না। সুতরাং উমর ইবনুল খাত্তাবের এই কথা সঠিক হতে পারে না। অর্থাৎ কুরআনের বাইরে কোনো কথা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু গণও কি মানতেন না। তবে হয়তো উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথা বলেছেন সেই কথার আলাদা ব্যাখ্যা থাকতে পারে, বা উনি যখন ওই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছেন তখন হয়তো কুরআনের আয়াত নাজিল হয়নি, এমন হতে পারে। তবে আজকে আমাদের এই আলোচনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে কিয়ামত কখন সংঘটিত হবে আল্লাহ তাআলাই ভালো জানেন। কিয়ামত নিয়ে আমাদের বেশি ব্যতিব্যস্ত হওয়ার কিছু নাই। কিয়ামত অত্যন্ত ভয়াবহ অবস্থা হবে কিয়ামতে প্রত্যেকেরই। আমরা তার কি প্রস্তুতি নিতে পারতেছি দুনিয়ায়, আমরা সেই দিকে মনোনিবেশ করি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।